আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে খুব সহজে এবং কম সময়ে আপনার ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারবেন, শুধুমাত্র আপনার স্মার্টফোন ব্যবহার করে। তো চলুন শুরু করি। তো সবার আগে আপনাকে ফেসবুক অ্যাপ ওপেন করতে হবে। ওপেন করার পর আপনার ফেসবুক পেজ সিলেক্ট করা যদি না থাকে তাহলে এখান থেকে সিলেক্ট করবেন। তো আমার সিলেক্ট করা আছে। এরপর এখানে ক্লিক করবেন। তারপর একটু স্ক্রল করে নিচে আসবেন, এখানে দেখবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। উপরে দেখবেন সেটিংস আছে, এই সেটিংসে ক্লিক করবেন। তারপর উপরে দেখবেন সার্চ সেটিংস আছে, এখানে ক্লিক করবেন। নেম লিখে সার্চ করবেন, এই নেমের উপর ক্লিক করবেন। এখানে আপনার পেজের নামটি দেখাবে। আপনি নামটা মুছে আপনার পছন্দের নামটি বসিয়ে দেবেন। আমি এখানে একটা নাম দিচ্ছি মার্কেটিং। মার্কেটিং লিখে নিচে রিভিউ চেঞ্জে ক্লিক করবেন। এই এখানে আগের নামটা ছিল সেটা দেখাবে, আর নিচে যে নামটা সেটা এই মাত্র বসানো হয়েছে। এখানে কিছু করতে হবে না, আপনি নিচে সাবমিটে ক্লিক করবেন। তো নামটা আমার নিচ্ছে না, অন্য নাম দিয়ে ট্রাই করে দেখি। এই নামটা নিচে। এখন যদি পেজে যাই দেখি, দেখুন নামটা সিলেক্ট হয়েছে। তো এভাবে খুব সহজে পেজের নাম সিলেক্ট করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে যাবেন এবং যদি কোনো জায়গা থেকে বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বলে দেব। তো অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানানো হয়, সাবস্ক্রাইব কমেন্ট উপকার হলে অবশ্যই করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।